দুজনেই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, কেউ কারো নাম উল্লেখ করেনি। তবে কে কাকে ইঙ্গিত করে কথা বলেছেন সেটা বোধহয় বুঝতে কারুই সমস্যা হয়নি। যে দুজনের কথা বলা হচ্ছে তাদের একজন যুব ও ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud সজীব ভুইয়া, অন্যজন বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার Shakib Al Hasan. আরও একটা পরিচয় আছে অবশ্য সাকিবের, তিনি আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এবং সমস্যাটা সম্ভবত সেই পরিচয় নিয়েই। পেছনে ফিরে যাওয়ার আগে আজ ফেসবুকে এই দুইজন কে কি লিখেছেন সেটা বলা যাক। আজ রোববার রাত দশটার দিকে ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, একজনকে পুনর্বাসন না করার সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, but I was right, end of the discussion. সেই একজনটাকে ক্রীড়া উপদেষ্টা উল্লেখ করেননি, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা সক্রিয় তাদের ধারণা Asif Mahmud সজীবের ইঙ্গিতটা Shakib Al Hasan-এর দিকেই। কেন? কারণ আজ রাত নয়টার দিকে সাকিব ফেসবুকে একটা ছবি পোস্ট করেছেন, যেখানে তাকে গত বছর গণ অভ্যুত্থানের পর পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা যাচ্ছে। ছবির ক্যাপশনে সাকিব লিখেছেন, শুভ জন্মদিন আপা। এবার একটু পেছনে যাওয়া যাক। গত বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের সময় সাকিব ছিলেন কানাডায়। এরপর আর দেশে ফিরতে পারেননি নৌকা প্রতীকে দ্বাদশ সংসদ নির্বাচনে সংসদ সদস্য হওয়া সাকিব। আরও অনেকের মতো সাকিবের নামেও হত্যা মামলা হয়েছে। তার বিরুদ্ধে শেয়ার কেলেঙ্কারির অভিযোগ আছে, আছে দুদকের মামলা। গণ অভ্যুত্থানের পরপর পাকিস্তান ও ভারতে অনুষ্ঠিত টেস্ট সিরিজ খেললেও দেশে ফিরতে না পারায় সাকিব এখন জাতীয় দলের বাহিরে। গত বছরের অক্টোবরে দেশে এসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে চাইলে এ নিয়ে ঘটে তুলকালাম কাণ্ড। দলের সঙ্গে যোগ দেওয়ার জন্য দুবাই হয়ে দেশের পথে থাকা সাকিব ঢাকায় সরকারের কাছে সবুজ সংকেত না পেয়ে মাঝপথ থেকেই যুক্তরাষ্ট্রে ফিরে যান। ধারণা করা হয়েছিল সেই সময় সাকিব যাতে দেশে ফিরতে না পারে তার পেছনে বড় ভূমিকা ছিল ক্রীড়া উপদেষ্টার। সেই ঘটনা যে অমূলক ছিল না সেটা আজ কিছুটা স্পষ্ট হলো আসিফ মাহমুদের ফেসবুক স্ট্যাটাসে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারকারী অনেকেরই ধারণা একজনকে পুনর্বাসন না করতে বলা Asif Mahmud সাকিবকেই বুঝিয়েছেন। সেটা যে সাকিবও বুঝেছেন তার স্পষ্ট হয়েছে তার পরে এক স্ট্যাটাসে। বাংলাদেশ সময় রাত দশটা বিশ মিনিটের দিকে সাকিব নিজের ফেসবুকে লিখেছেন, যাক শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না। স্ট্যাটাসটা সাকিব শেষ করেছেন এই কথাটা লিখে, ফিরব হয়তো কোনো দিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ।